প্রিয় দর্শক, এবার ডাকাতকে নাচিয়ে ছাড়লেন পোলাপান। এখন যেন ট্রেন্ডিংয়ে চলছে ডাকাত নাচানো বা ডাকাতের মুখে গান শোনা।
ভালোবাসা মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে।
কেউ ডাকাতকে ধরে তার মুখ থেকে শুনছেন বিরহের গান, কেউ ডাকাতকে আবার ওড়াধুরা গানের নাচিয়ে করছেন মনোরঞ্জন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম প্রায় তুলপাড়। ঠিক তেমনই ছাত্রলীগ নেতার মুখে সেনাবাহিনী বসে বসে গান শুনছেন। পুরো গান শুনলে যেন সত্যি আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, সারা দেশে পুলিশ না থাকায় বিশৃঙ্খলা তৈরির রীতিমতোই বেড়ে গেছে, ডাকাতের সংখ্যাও তেমন বেড়ে গেছে। এমনকি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাই বিশৃঙ্খলা বাজানোর জন্য রাস্তায় নেমে এসেছেন, আর তাতে বাধা দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। আর শুধু তাই নয়, তাদেরকে ধরে নাচানো বা গান গাওয়ানো হচ্ছে।
ভালোবাসা মনের কথা বোঝাবার নেই যে ভাষা।
ঠিক তেমনই কোথাও চোর বা ডাকাত ধরা পড়লেই তাদের শাস্তি গান বলা বা নাচা। আর যতক্ষণ গান বলতে পারবে বা নাচতে পারবে ঠিক ততক্ষণই তারা ভালো থাকবে। ঠিক এভাবেই তাদের স্বাস্থ্য দিচ্ছে আমজনতা বা সেনাবাহিনী।
I set trends on stage when you do it.